আমি বিশ্বনাথ চক্রবর্তীর কাছে আসবো। ধারাবাহিকভাবে এই যে মুখ্যমন্ত্রী চিঠি দিচ্ছেন, কখনো এসআইআর স্থগিতের আর্জি জানিয়ে, কখনো এই হাউজিং কমপ্লেক্সকে কেন বুথ করা হবে, কেন এই ডেটা এন্ট্রি অপারেটরের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলে, উল্টো দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে মুখ্য নির্বাচন কমিশনারের কাছে যেতে হবে, আত্মঘাতী যারা হয়েছে তাদের চিঠি ভিডিও নিয়ে। এটা কি ধারাবাহিকভাবে একটা নির্বাচন কমিশনের ওপর চাপ তৈরির কৌশল বলে মনে হচ্ছে?
একেবারে। তুমি যদি ধারাবাহিকভাবে তুমি তৃণমূল শাসনকাল দেখো, যে কোনো ইলেকশন আসলে ন্যাশনাল লেভেলে থেকে, অর্থাৎ বিধানসভা বা লোকসভা আসলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই ইলেকশন কমিশনকে শত্রু হিসাবে দেখেন এবং সেন্ট্রাল বাহিনী আসলে সঙ্গে সঙ্গে বলে মা বোনরা হাতা খুন্তি নিয়ে বেরিয়ে পড়ুন। ফলে সবসময় ইলেকশন কমিশনকে প্রতিপক্ষ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় দেখেন। তাতে তার সুবিধে দুটো আছে। একটা হলো তার বিরুদ্ধে যে অ্যান্টি ইনকমবেন্সি, অর্থাৎ সরকার বিরোধী যে হাওয়া, সেটা অনেকটা চ্যানেলাইজ করতে পারেন যদি তুমি প্রতিপক্ষ দাঁড় করিয়ে দিতে পারো, না হলে একতরফা ভাবে সরকার বিরোধী হাওয়া চলতে থাকবে। দ্বিতীয় যেটা, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতার সাথে কিন্তু বাস্তবের কোনো সম্পর্ক নেই। এটা অনেকটাই হলো প্লেইং টু গ্যালারি। কেন প্লেইং টু গ্যালারি? তুমি দেখবে বিভিন্ন ইস্যুতে সিএ থেকে শুরু করে সমস্ত ইস্যুতে উনি বলেছিলেন যদি মানে আমার জীবন থাকতে আমি সিএ হতে দিব না, কিন্তু সিএ পশ্চিমবাংলায় হয়ে গেল। তুমি দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমি থাকতে এসআইআর করতে দিব না, একজনেরও নাম বাদ যাবে না। এগুলো প্লেইং টু গ্যালারি হিসেবে তোমাকে দেখতে হবে। অর্থাৎ এগুলো
বেশ দ্রুত কৌস্তভ।
আমি আবার বলছি যে এই কাণ্ড মানুষকে হয়রানি করার কোনো প্রয়োজন ছিল না। দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল অতীতের কোনো রেকর্ড আনতে হয়নি, দেবনারায়ণদা ঠিকই বলেছেন, কিন্তু দেবনারায়ণদা এটা বললেন না। দু হাজার ছয় সালে বিপুল মার্জিনে বামফ্রন্ট জেতার পর Mamata Banerjee যা সেদিন বলেছিলেন, কাগজ ছুঁড়ে মেরেছিলেন স্পিকারকে, যা বলেছিলেন অনুপ্রবেশকারী না এসে নাকি সিপিআইএমকে দলে দলে ভোট দিয়ে যায়, ঠিক এখন শুভেন্দু অধিকারী একই কথা বলছে। এর সাথে আমি বলবো শুভেন্দু অধিকারী বলছেন কার্বলিক অ্যাসিড নাকি দিয়ে দিয়েছে গর্তে। আরে কার্বলিক অ্যাসিড মানে কোন শুভেন্দু অধিকারী? এটা বিরোধী দলনেতা, ও সকাল থেকে ঘুম থেকে উঠে সংখ্যালঘুদের গালাগাল করে। আর একটা সময় যখন তৃণমূলে ছিল তখন শাহাবুদ্দিন না কার বাড়িতে গিয়ে কি বাটি মাংস খেয়েছিল। এখন মুশকিল হচ্ছে তৃণমূলে থাকতে প্রমাণ করতে হয় মুসলমান, বিজেপি হলেই প্রমাণ করতে হয় হিন্দু। আসলে দেখবেন এই সাত দিন ধরে রুটি রুজি, কর্মসংস্থান, কাজ, চাকরি, চিকিৎসা, এই এজেন্ডাগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে তৃণমূল বিজেপির নেতৃত্বে।
বেশ বেশ বেশ, হ্যাঁ, আমি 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 শীর্ষেন্দুদার কাছে আসবো, শুধু একটা তথ্য একটু সংশোধন করে দিই। সেদিন চেয়ারে স্পিকার ছিলেন না, ডেপুটি স্পিকার ছিলেন। হ্যাঁ শীর্ষেন্দুদা।
ওই একই কথা।
নটা রাজ্য এবং তিনটে কেন্দ্রশাসিত অঞ্চল, মোট বারো জায়গায় এসআইআর হচ্ছে। তো কোনো জায়গাতে অতটা গণ্ডগোল কিছু নেই, সব গণ্ডগোল হচ্ছে আমাদের এই বাংলাতে। আজকে তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদের সংবিধানে পরিষ্কার করে বলা আছে যে ভোটার তালিকার সংশোধনের কাজ ইলেকশন কমিশনের, সেটা অধিকার। আর সেই জায়গাতে কেন হবে? ডাটা এন্ট্রিতেও বলা হয়েছিল এক হাজার জনকে চেয়েছিল ইলেকশন কমিশন এক মাস আগে, এক বছরের কাছাকাছি হতে চললো, আজকে কেন দিচ্ছেন না?
আচ্ছা, যদি রাজ্য রাজ্য সম্পূর্ণ অসহযোগিতার পথে যদি হেঁটেও থাকে, কমিশন কি করতে পারত?
একদম ঠিক, ইলেকশন কমিশনের করা উচিত ছিল। এবং ইলেকশন কমিশন আজকে বলছেন যে চুক্তিভিত্তিক অন্যান্য এজেন্সি থেকে নেওয়া হবে, কেন আগে নেননি? তাহলে তো ডাটা যারা বিএলও, আজকে বিএলওদের যে চাপ পড়ছে, যে বিএলওরা বলছে আমরা করতে পারছি না, যে মোবাইল থেকে ডাউনলোড করতে পারছি না, সেই জায়গাতে আজকে এটা হতো না। আজকে এন্ট্রি ডাটা এন্ট্রিটা প্রথম দিন থেকে যখনই রাজ্য সরকার বললো আমরা দিতে পারবো না, তখনই এরকম ইলেকশন কমিশনের ভাবা উচিত ছিল। ইলেকশন কমিশন প্রত্যেকটা পথ ভাবুন যে তাদের এরকম অবরোধ, এরকম সম্মুখীন হতে হবে, তার জন্যে প্রত্যেকটা জায়গায় ইলেকশন কমিশনকে ভাবতে হবে, কারণ ভোটার জিনিসটাই সবটা ইলেকশন কমিশনের ওপর নির্ভর।
বেশ, হ্যাঁ হ্যাঁ বেশ বেশ আমি এইখানে নিঃসন্দেহে এইবার ইলেকশন কমিশন কি পদক্ষেপ নেয়, মূলত আজকে যখন যে বিক্ষোভ দেখানো হয়েছে তার প্রেক্ষিতে বা কি পদক্ষেপ নেয়, মোট কথা হচ্ছে সব বৈধ ভোটারদের নাম যেন থাকে, অবৈধ ভোটার একটাও যেন না থাকে। এই বিরোধিতার আবহে কিভাবে ইলেকশন কমিশন তাদের কাজটা সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যেতে পারে সেদিকে নজর থাকবে। যে তথ্য কিছুক্ষণ আগে মুখ্য নির্বাচনী আধিকারিক দিচ্ছিলেন সেটা হচ্ছে নিরানব্বই দশমিক সাত শতাংশ এনুমারেশন ফর্ম সেটা কিন্তু একেবারে ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। আমি রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছে আসব। যেরকম ছবি দেখা যাচ্ছে যে বিএলএ বিএলও যারা তৃণমূলপন্থী আজকে বিক্ষোভ দেখালেন এবং স্পষ্ট তারা অভিযোগ করছেন যে চাপিয়ে দেওয়া হচ্ছে তাদের উপরে কাজ।
না দেখুন, কাজের যে চাপ আছে কোনো সন্দেহ নেই, বারোশো মতন তো ভোটার আছে বোঝাই যাচ্ছে, এবং তাদের পার্সোনাল ফোন নাম্বার পাবলিশ করে দেওয়ার ফলেতে প্রচুর লোক ফোন করছেন, অকারণে ফোন করছে, এগুলো ঘটছে।
হুম
এবং ব্যাপারটা যেটা বোঝা যাচ্ছে যে এরা যে ক্লারিক্যাল ব্যাপার যেগুলো আছে সেগুলো তো খুব পটু আছে, কিন্তু এর পরবর্তী যে স্টেপটা ডিজিটালাইজেশন করা, সেই ব্যাপারে এদের অভিজ্ঞতার অভাব আছে, বা যে ধরনের মানে ডিভাইসের মাধ্যমে করা উচিত সেগুলো তারা সচেতন সেভাবে নয়। কিন্তু এরা যথেষ্ট, আমি নিজেদের সঙ্গে কথা বলেছি, এরা স্কুলের শিক্ষক বা কিছু যথেষ্ট চেষ্টা করছেন, কোঅপারেট করছেন, এবং কিন্তু দেখা যাচ্ছে রাজনীতির ব্যাপারটা এত বেশি হয়ে যাচ্ছে, এই যদি বলা হয় যে অধিকাংশ ক্ষেত্রে যে বিএলওরা সবাই খুব টেনশনের মধ্যে, টেনশন সব কাজে আছে, কোন কাজে টেনশন নেই, এমন কোনো কাজ হয় না যেখানে টেনশন থাকে না। সুতরাং সরকারের,
না, আমি বলছি টেনশন তো হবেই, তার কারণ যদি এইরকম একটা আপনার ভাইরাল অডিও ফোন দেখা যায় যেখানে এইখানে বিএলও কে এই হুমকি দিচ্ছেন তৃণমূলের বিএলও বিএলএ বলে অভিযোগ যে একেবারে জবাই
আবার
হ্যাঁ আপনি
করে দেবো যদি ভুল সংশোধন
পার্থচ্যাটার্জিকে নিন, আবার
একটা কথা একটা কথাই
না করা হয়,
পার্থচ্যাটার্জিকে নিন।
বলি, হ্যাঁ।
এই রকম হলে তো টেনশন হওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি এইখানে দর্শকদের সামনে রাখবো যে এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছিলেন মুখ্য নির্বাচন কমিশনারকে, যেখানে এই এসআইআর স্থগিত করার কথা বলেছিলেন। এইবার দ্বিতীয় চিঠি যেখানে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। এই হচ্ছে সেই চিঠি যেখানে তিনি একথাও বলছেন পাশাপাশি যে ব্যক্তিগত হাউজিং কমপ্লেক্সে পোলিং বুথ তৈরি তারও বিরোধিতা করেছেন চিঠিতে। মুখ্যমন্ত্রী বলছেন যে অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর দিয়ে কাজ করানো যাবে না, এই নির্দেশ সিইও দিয়েছেন। বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের দিয়েও কাজ না করানোর নির্দেশ দিয়েছেন তিনি। সিইও অফিস হাজার জন ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে চেয়েছে, পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগের কথাও বলেছেন। ইতিমধ্যে জেলায় জেলায় এই কাজ করার জন্য দক্ষ কর্মী রয়েছে বলছেন মুখ্যমন্ত্রী। নতুন করে এক বছরের জন্য বাইরের এজেন্সি নিয়োগের কি প্রয়োজন পড়ল প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এসআইআর এর বিরোধিতায় পথে নামে বিএলও অধিকার রক্ষা কমিটি। বিবাদী বাগের একেবারে সিও দপ্তরের সামনে তারা বসে পড়ে এবং তারপর এই মুহূর্তে নতুন করে উত্তেজনা তৈরি হয়। বিবাদী বাগে সিও দপ্তরের ভেতরে বিএলওদের একাংশ তারা ঢুকে পড়ে এবং তারপর পুলিশ তাদেরকে তুলে নিয়ে বাইরে বের করে দেয়। যখন তারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিল সিও দপ্তরের ভেতরে, তখন এই পরিস্থিতি তৈরি হয়। এই মুহূর্তে কি পরিস্থিতি? বিএলওদের একাংশ যারা ডেপুটেশন দিতে গিয়েছিলেন ভেতরে এবং তাদের হাতে আগেই আপনারা দেখেছিলেন তালা চেঞ্জ ছিল, তারা কি আবার বাইরে বেরিয়ে এসেছেন? জানাও উজ্জ্বল।
দেখো, সেটা হচ্ছে যে আজকে সকাল থেকেই কিন্তু দফায় দফায় আন্দোলন শুরু হয়েছে। আজকে কলেজ স্ট্রিট থেকে বিএলও অধিকার রক্ষা কমিটি তারা একটি মিছিল করে এবং তারপরে সিও দপ্তরের সামনে আসে, সেখানে তারা বিক্ষোভ দেখান এবং তারপর বারো তেরো জনের একটি প্রতিনিধি দল, যার মধ্যে তিন চারজন বিএলও ছিলেন এবং বাকিরা বিএলওদের এই আন্দোলনকে বা বিএলওদের এই দুঃখে যারা সমব্যথী, যারা মনে করছেন বিএলওদের ভীষণ চাপ দেওয়া হচ্ছে কমিশনের পক্ষ থেকে, তাদের যারা সমব্যথী তাদেরকে নিয়ে তারা এসেছিলেন এখানে ডেপুটেশন দিতে। কিন্তু তাদের অভিযোগ যে মনোজ আগরওয়াল তাদের সঙ্গে দেখা করেননি, এখানে ডেপুটি সিওর সঙ্গে তাদের কথা হয় এবং তারপরে তারা বাইরে বেরিয়ে যখন অপেক্ষা করছেন সেই সময় একটা অভিযোগ আসে, সেখানে হচ্ছে এই ডেপুটেশনে আসা যে দু তিনজন বিএলও আছেন তার মধ্যে একজন বিএলও, তার কাছে একটি ফোন আসে এবং তিনি অভিযোগ করেন যে তাকে ফোনে এই হুমকি দেওয়া হচ্ছে যে ইমিডিয়েট তাকে।
একেবারেই তাদের যে নির্দিষ্ট অভিযোগ ছিল, আজকে তারা ডেপুটেশন দিতে যান, মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে তারা দেখা করতে চেয়েছিলেন, যদিও দেখা করা সম্ভব হয়নি এবং সেখানে বিক্ষোভ দেখান তারা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।